বাসর রাতেই বরকে বলে দিয়েছি, সাবধান, আমাকে ভুলেও স্পর্শ করার চেষ্টা করবেন না। বিয়েটা জোর করে দেয়া হয় পরিবারের চাপে। ও বাবা মায়ের দিকে তাকিয়ে কাউকে বুঝতে দেইনি আমি ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করছি। বিয়ের দিন রাতে আমার স্বামী যখন রুমে আসে, ভয়ে আমি কাঁদতে থাকি। এই দৃশ্য দেখে সে ভাবে হয়তো পরিবারের জন্য কান্না করছি। তখন সে সান্ত্বনা দেয়। আমার স্বামী দেখতে মোটা কালো, এটা দেখে আরো মন ভেঙে যায়। কলেজের সবার ক্রাশ, স্কুলের সবচেয়ে সুন্দরী, এমন নাম পেয়ে আসা মেয়েটার কপালে এরকম একজন জুটবে কখনো কল্পনাও করিনি। ভয় কাটিয়ে উঠে তাকে স্পষ্ট বলে দেই আমাকে স্পর্শ করার চেষ্টাটাও যেন না করে। অবাক হলাম, সে কিছু না বলে চুপচাপ ফ্লোরে শুয়ে পড়ল।
চুপ।
কেমন যেন একটা খারাপ লাগা কাজ করলো। রাত প্রায় 3টা বাজে, তখন ঘুম আসছিল না। হঠাৎ শুনতে পাই হালকা কান্নার শব্দ।
বুঝতে বাকি রইল না সে কাঁদছে। তখন প্রচণ্ড মেজাজ খারাপ হচ্ছিল। পুরুষ হয়ে আবার নেকা কান্না কাঁদবে কেন? জিজ্ঞেস করলাম সমস্যা কি, দেখি একদম চুপ হয়ে গেছে। আবার জিজ্ঞেস করলাম, উত্তর নাই। নিজেই নিচে গিয়ে সামনাসামনি দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম কান্না করার কি আছে?
তখন আমার স্বামী বলল, আমি কখনো রিলেশন করার চিন্তাও করি নাই, কারণ আমি জানি আমাকে কেউ পছন্দ করবে না। পরিবার থেকে বারবার মেয়ে দেখতো আর মেয়ে পক্ষ আমাকে দেখে মানা করে দিত। আমি খুবই অপমানিত ফিল করতাম। তারপর বাবা মাকে অনুরোধ করি আর মেয়ে না দেখতে, আমি বিয়ে করব না। আজকে আপনার সাথে আমার বিয়ে ঠিক করেছে, আর আপনার মতামত জানতে চাইবো সেই যোগ্যতাও আমার নাই।
সব
সবকিছু মিলিয়ে আমার প্রচন্ড কষ্ট হচ্ছে, তাই আমি কাঁদছি। ওনার এমন কথা শুনে কেমন জানি একটা মায়া কাজ করলো, তবে তখনও ওনাকে মেনে নিতে পারি নাই।
এভাবে
এভাবে চলতে থাকে সব। বেশ কিছুদিন পার হয়ে যায়। বন্ধু বান্ধবদের অনেকেই দেখা করতে চায়, কিন্তু আমি লজ্জায় দেখা করতাম না। একদিন খবর পাই আমার এক কাজিনের ডিভোর্স হয়ে যাচ্ছে, কিন্তু ওরা তো ভালোবেসে বিয়ে করেছে, তাহলে ডিভোর্স কেন? পরবর্তীতে জানতে পারলাম ছেলে প্রায় তাকে অত্যাচার করতো। সেদিন থেকে এরকম ডিপ্রেশনে চলে যায়। একটা সময় অনেক বেশি অসুস্থ হয়ে যায় যে হাসপাতালে অ্যাডমিট করতে হয়। যেদিন রাতে হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেদিন পুরো একটা রাত আমার স্বামী না ঘুমিয়ে আমার পাশে বসেছিল। ওনাকে একবার বলেই দিলাম গিয়ে ঘুমান, উনি কোনো উত্তর না দিয়ে বসে রইল। এর মাঝে আমার অক্সিজেন লেভেল অনেকটা কমে যায়। প্রায় 12 ঘন্টা মৃত্যুর সাথে ফাইট করি। এরপর যখন কিছুটা স্বাভাবিক হই, দেখি আমার চোখের সামনে সবাই সবাই আমাকে কিছুটা স্বাভাবিক হতে দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল।
কিন্তু
কিন্তু খেয়াল করলাম আমার স্বামী বাচ্চাদের মতো কাঁদছে, সেই বাসর রাতের মতোই। সেদিন প্রথমবার সে আমাকে স্পর্শ করে, কারণ আমি নিজেই তাকে কাছে আসতে বলি এবং বসে থেকেই জড়িয়ে ধরি। সেদিন থেকে টানা এক সপ্তাহ সে নিজ হাতে আমাকে খাইয়ে দিয়েছে। আমার প্রতিটা কাজ সে বলার আগেই করে দিয়েছে। হঠাৎ খেয়াল করলাম এই মানুষটার প্রতি কেমন যেন একটা ভালোবাসা ও দুর্বলতা কাজ করছে। আর যাকে একরকম ঘৃণা লাগতো দেখতে, তাকেই পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ লাগছে। সেদিন খাওয়াতে যখন আসলো, হাত থেকে প্লেটটা নিয়ে আমি নিজেই খাওয়া শুরু করি। সে কিছু না বলে মন খারাপ করে চলে যাচ্ছিল। আমি মুচকি হেসে ডাক দিয়ে বললাম, এদিকে আসেন।
বসেন। এরপর আমি তাকে খাইয়ে দিলাম। সেদিনও সে আবার কান্না করে দিয়েছে। মানে এই মানুষটা শুধু কাঁদেই কাঁদেই। এরপর আমি চোখ রাঙিয়ে বললাম, আজকের পর থেকে যদি আর কোনোদিন কাঁদতে দেখি একদম ছেড়ে চলে যাব।
সবশেষে একটা কথাই বলবো, একজন সুদর্শ পুরুষ থেকে একজন দায়িত্ববান পুরুষ হাজার গুণ বেশি সুন্দর।
কারণ সৌন্দর্য সময়ের সাথে সাথে শেষ হয়ে যায়, কিন্তু দায়িত্ববোধ তা কখনো মরে না। যে পুরুষ আপনাকে নিরাপত্তা দেয়, সম্মান দেয়, আপনার কষ্টটা বুঝে, সেই আসলে সবচেয়ে সুন্দর মানুষ পৃথিবীতে। জীবনের পথে মুখের হাসির চেয়ে বেশি প্রয়োজন মনে শান্তি আর পাশে থাকা কাউকে, যে সত্যি আপনাকে বুঝবে। তাই কাউকে বেছে নেওয়ার আগে শুধু চেহারা নয়, আর
তার দায়িত্ববোধটা দেখো,
তাহলেই হয়তো তুমি পাবে জীবনের আসল সুখ। এই পর্যন্তই আজকের গল্প। ভালো থেকো, মনের মতো থেকো, আর জীবনে যারাই পাশে থাকুক তাদের প্রাপ্য সম্মান দিও। দেখা হবে পরের গল্পে।
ততক্ষণ পর্যন্ত আবারও বলছি, ভালো থেকো। আল্লাহ হাফেজ।